আমরা জানি, দেখি, আমরা নিয়মিত যখন প্রার্থনা করি তখন আমাদের প্রার্থনার মধ্যে ঠাকুর অনুকূলচন্দ্র এমন একটি প্রার্থনা প্রবর্তন করে গেছেন, যার মধ্যে রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মুহাম্মদ, চৈতন্য, রামকৃষ্ণ অনুকূলম পূর্বতনী পুরনম শাশ্বত বর্তমানম। সেখানে ভগবান যিশু, ভগবান খ্রিস্ট, ভগবান বুদ্ধ, ভগবান মুহাম্মদ সকলের নাম সেখানে প্রতিদিন প্রার্থনায় আমরা তাকে বন্দনা করি, সাধনা করি, আরাধ্য, নমস্য, পূজস্য হিসেবে সর্বোচ্চ সম্মান এবং আসনের স্থানে রেখেই তাদেরকে আমরা সম্মান প্রদর্শন করে থাকি। এই যে পারস্পরিক সম্প্রীতি সুসম্পর্কের এক ইতিহাস, চমৎকার নিদর্শন তিনি আমাদেরকে তৈরি করে গেলেন, যাহা অন্যদের মধ্যে কতটুকু আছে আমার তা জানা নেই। প্রেমময় ঠাকুর বলেছেন, এই সৎসঙ্গ বুঝে না হিন্দু, বুঝে না খ্রিস্টান, বুঝে না মুসলমান, বুঝে না বৌদ্ধ। সে মন্দিরে মসজিদ বুঝে না, মসজিদ, গির্জা, প্যাগোটা কোনো কিছুই বুঝে না। সে শুধু বুঝে মানুষ আর মানুষ। সমস্ত মানুষকে তিনি ভালোবেসেছিলেন। তার এই ঐশী মহান অমৃত বাণীর মধ্যে তিনি বলেছিলেন, সৎসঙ্গের মধ্যে এমন ইতিহাস, আমি একটি সাম্রাজ্য ত্যাগ করতে পারি, কিন্তু একটি মানুষকে আমি ত্যাগ করতে পারি না। সে যেমনই হোক, যাহাই হোক, যোগ্য অযোগ্য, প্রত্যক্ষে পরোক্ষে, ধনী গরিব দরিদ্র, শিক্ষিত অশিক্ষিত, সে যেই যেমনই হোক না কেন, আমি তাকে ত্যাগ করতে পারি না। সৎসঙ্গের এই ইতিহাস বিরল দৃষ্টান্ত রাখে। সুতরাং এই পারস্পরিক সম্পর্কের যে ইতিহাস ঠাকুর অনুকূলচন্দ্র তৈরি করে গেছেন, তার দৃষ্টান্ত খুব কমই পাওয়া যায়। এই পরমতীর্থ হিমায়েতপুর ধামে আমরা প্রত্যেক বছর পাগলের মতো ছুটে আসি। এই তীর্থভূমি যেন অনন্য এক বিশাল দৃষ্টান্ত স্থাপন করে। ঠাকুর বলছেন, এই মাটি যেমন তেমন নয় রে, এই মাটির মধ্য থেকে যেন আমার সমস্ত কিছু হলো। 58 বছরের লীনা নিকেতন তার ইতিহাস সৃষ্টি করে সমগ্র বিশ্বে। তিনি চমৎকার ভাষায় বললেন, আমরা ধর্ম মানেই বুঝি এরকম, যেটা ছোট্ট আসনের মধ্যে, সিংহাসনের মধ্যে, একটা মণ্ডপের মধ্যে ভগবানের একটা মূর্তি, একটা চিত্র, একটা চিহ্ন, একটা মূর্তি, একটা ছবি, বিগ্রহ সেখানে প্রতিষ্ঠা করে ভগবানের ঢাক ঢোল বাজানো, প্রসাদ, নানা রকম অনুষ্ঠান উপাচারের মধ্য দিয়ে ভগবানকে ডাকাটা বোঝায়। তিনি তা বলেননি। তিনি চমৎকার ভাষায় বলছেন, কৃষি, শিক্ষা, শিল্প, সুবিবাহ, এই চারি স্তম্ভের মধ্য দিয়ে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষের চাহিদা পূরণ করে থাকে। দেশ, জাতি এবং সমাজ, রাষ্ট্র নির্মাণের জন্যে এই চারি স্তম্ভ প্রত্যেকটি মানুষের জন্য প্রয়োজন।
আমরা একসময় ভেবেছিলাম শুধু নাম ধ্যানেই মেতে থাকব, ঢাক ঢোলেই মেতে থাকব, পূজার মধ্যেই মেতে থাকব, তাহলে আমার ধর্ম হবে। তা তিনি কখনো স্বীকার করেননি ঠাকুর। তিনি বলছেন, ধর্ম is a science of being and becoming. তিনি এই চারি স্তম্ভকে এত চমৎকারভাবে উপস্থাপন করেছেন। তিনি বলছেন, এই হিমায়েতপুরের মাটিতে তপোবন বিদ্যালয়, Manmohan science and technology college, Shandilya বিশ্ববিদ্যালয় নির্মিত হবে, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটি বিমানবন্দর হবে। এই যে মানুষের যাহা যা নিত্য প্রয়োজনীয় শিক্ষার জন্যে তিনি বলে গেছেন এখানে। সুতরাং অসাম্প্রদায়িক মানব চেতনার মধ্য দিয়ে মানুষকে যে একই ছত্র ছায়ার মধ্যে তিনি মিলনের আকুলতাকে চমৎকারভাবে তিনি উদাহরণ তৈরি করে গেছেন, তা অন্য জায়গাতে খুব কমই পাওয়া যায়। দেখেন, আমরা এখানে অনেকেই, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ব্যক্তিত্ব, অন্যান্য সম্প্রদায়ও আছে। আমরা যারা ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিতে দীক্ষা লাভ করেছি, আমরা সৎসঙ্গে সৎসঙ্গী হয়েছি। আমাদের অনেকেরই ঘরের মধ্যে কোরআন, বাইবেল, হাদিস, ত্রিপিটক আছে। আমাদের মধ্যে সাম্প্রদায়িকতার গন্ধ নেই বলেই কিন্তু আমরা নিয়মিত কোরআনও পাঠ করি, হাদিসও পাঠ করি, বাইবেলও পাঠ করি, ত্রিপিটকও পাঠ করি। এই হিমায়তপুরের কেন্দ্রীয় মন্দিরেও এই চমৎকার দৃষ্টান্ত আমরা নীরবতায় বাস্তবে দেখতে পাচ্ছি। সুতরাং এই মানবতার, মানবীয় গুণাবলীর এই চমৎকার মিলনের এক যে অত্যন্ত দৃষ্টান্তমূলক বন্ধন তিনি তৈরি করে দিয়ে গেছেন, তা অন্য কোথাও কতটুকু আছে বলে আমি জানি না। কিন্তু সুধী ভক্ত সজ্জন, আমরা প্রত্যেক বছর নানা রকম সমস্যাকে উপেক্ষা করে, নানা রকম সমস্যা জর্জরিত হয়েও ঠাকুরকে অভিবাদন, প্রণাম, শ্রদ্ধা জানানোর জন্য আমরা এখানে চলে আসি। আজকে দিনের বেলায় কয়েকবার বিদ্যুৎ বিভ্রাট ঘটেছে। এই প্রচণ্ড গরমের মধ্যে আপনারা এখানে বসেছিলেন, স্থান ত্যাগ করেননি। এইভাবে, এই চিন্তায়, এই লক্ষণে বলে আমরা সত্যি সত্যি ঠাকুরকে ভালোবাসি, ভগবানকে ভালোবাসি, সৎকে ভালোবাসি। সৎকে বাস্তবে রূপদান করার জন্যে আমরা কষ্টকে কষ্ট বলে স্বীকার করি না। শুধু তার আশীর্বাদ গ্রহণ করার জন্যে, শুধু তাকে আমরা গ্রহণ করার জন্যে, শুধু জীবনকে ধন্য করার জন্যে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়, সত্য যে কঠিন, কঠিনের ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। সত্য কখনো বঞ্চনা করে না, রবীন্দ্রনাথের কথা। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, আমি সত্যের জন্য সবকিছু ত্যাগ করতে পারি, কিন্তু সবকিছুর জন্য সত্যকে ত্যাগ করতে পারি না।
আমার প্রভু পুরুষোত্তম ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার সত্যানুসরণের ক্ষমা সহিষ্ণুতা অধ্যায়ে তিনি চমৎকার ভাষায় বলেছেন, তুমি পিতার জন্যে, সত্যের জন্যে দুঃখ ভোগ করো, অনন্ত শান্তি পাবে। শান্তি পাবে বলেননি, অনন্ত শান্তি পাবে। সুতরাং এই প্রেম, এই ভালোবাসা, এই পরস্পরের চমৎকার মিলন বন্ধনকে আমরা প্রতি বৎসর কয়েকবার একত্রিত হই। সুতরাং আপনাদের এই আশা জীবনে ধন্য হয়। এখানে এসে অনেকেই তো কষ্ট পাচ্ছেন, নানা রকম নানা রকম কষ্ট পাচ্ছেন। আনন্দবাজারে গেলেও প্রচণ্ড গরম, এখানে বসে থেকেও গরম। গরমকে উপেক্ষা করেই তো আমরা পাগলের মতো চলে আসছি এখানে। শুধু একটি উদ্দেশ্য, ভগবানের উদ্দেশ্যে আমরা। কারণ আমরা যখন মৃত্যুবরণ করব তখন আমরা তার কাছেই যেতে হবে। এক থেকে পৃথিবী সৃষ্টি, আবার একের মধ্যেই সর্বশেষ গন্তব্য এবং মিলন সেখানে সংকুচিত হয়, অনুষ্ঠিত হয়। তিনি বলছেন, ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষগণ একই বার্তাবাহী। সুতরাং ঈশ্বর এক, ধর্ম এক। যারা ধর্মকে বিভেদ করে মতের মধ্যে মতানৈক্য তৈরি করে, বোঝা যায় তাদের মধ্যে ধর্ম নেই। ঠাকুরের ভাষায় তিনি বলছেন, যারা ধর্মের কথা বলে কিন্তু পালন করে না, তাদেরকে ধর্মকথক বলা হয়। আর যারা ধর্মের কথা যেমন বলে তেমনই করে, তাদেরকে বলা হয় ধার্মিক। সুতরাং ধার্মিকরা কখনো বিভাজন করেন না, ধার্মিকরা কখনো ভাগাভাগি করেন না, ধার্মিকরা কখনো হিংসা করেন না, নিন্দা করেন না, কপটতা করেন না। তারা শুধু ভালোবেসে যান, ভালোবেসে যান। আর তারই সূত্র ধরে প্রধান একটি চমৎকার সূত্র ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, ভালোবাসা টান কর্মে আনে সফলতা, জীবনে উত্থান। ভালোবাসা টান কর্মে আনে সফলতা, জীবনে উত্থান। পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি আনয়নের জন্যে পরস্পরের মধ্যে ভালোবাসার যখন ঘাটতি ঘটে, ভালোবাসার যখন অভাব ঘটে, তখনই সেখানে ঝগড়া, বিবাদ, পরস্পর সম্পর্কের অবনতি ঘটে। স্বামী স্ত্রীতে ঝগড়া হয়, ছেলে পেলে ঝগড়া হয়, ভাইয়ে বোনে ঝগড়া হয়, পাড়া প্রতিবেশী ঝগড়া হয়। তখন সেখানে বুঝতে হবে আমার মধ্যে ধর্মের গন্ধ নেই, আমার মধ্যে ধর্মের গন্ধ নেই। ভগবান যিশুকে যখন দুটো হাত এবং দুটো পায়ের মধ্যে গাছের সাথে প্যারাগ মেরে তাকে হত্যা করার চেষ্টা করেছিল, হত্যা করেছিল, তার দুহাতের মধ্যে প্যারাক মেরেছিল গাছের সাথে, অজস্র ধারায় তার হাতের থেকে রক্ত বিচ্ছুরিত হচ্ছে, তার বুকের মধ্যে বল্লম দিয়ে তাকে আঘাত করা হয়েছিল। তবু প্রেমের ভগবান যিশু বলেছিলেন, হে ঈশ্বর তুমি তাদেরকে জ্ঞান দান করো, হে ঈশ্বর তাদেরকে মুক্তি দাও, হে ঈশ্বর তুমি তাদেরকে ভালোবাসার জ্ঞান দান করো। তিনি আঘাতে কাতরাচ্ছেন, অজস্র ধারায় তার রক্ত বিসর্জিত হচ্ছে। তারপরে প্রেমের যিশু একবার অভিশাপ দেননি, নিজের কষ্টের দিকে তাকাননি, নিজের দেহের দিকে তাকিয়ে যাননি, নিজের বুক, দুই পা, দুই হাত দিয়ে রক্তের দ্বারা বর্ষিত হচ্ছে, ওইদিকে তার লক্ষ্য নেই। তিনি ওই দুষ্টদেরকে মুক্ত করার জন্যে স্রষ্টার কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন। এই হচ্ছে প্রেমের দৃষ্টান্ত। সুতরাং রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, চৈতন্য, রামকৃষ্ণ, কুলম, তারা মানুষকে ভালোবাসেন, তারা কষ্ট গ্রহণ করেন, মানুষকে কখনো কষ্ট দেননি, তারা কখনো কষ্ট দেননি। কিন্তু সুধী ভক্ত সজ্জন, আজকে বলতে কষ্ট হয়, যারা এই হিমায়েতপুরের পরম তীর্থকে নিয়ে বিকৃত ব্যাখ্যা দেয়, এই পরমতীর্থ, এই তীর্থে তিনি তার এই মহাপ্রাণের পূর্বে পর্যন্ত তিনি চিৎকার করে কান্না করেছিলেন, তোরা আমাকে হিমায়েতপুরে নিয়ে চল, তোরা আমাকে মায়ের কোলে নিয়ে চল, আমার এই পরমতীর্থে তোরা আমাকে নিয়ে চল। তিনি পাগলের মতো হন্যে হন্যে করেছিলেন এই হিমায়েতপুরের মাটিতে আসার জন্য। আর এই হিমায়েতপুরের মাটিকে আজকে বিকৃত ব্যাখ্যা দিয়ে তাদের বৃত্তি, রিপু, প্রবৃত্তি চরিতার্থ করার জন্যে, তাদের আত্মস্বার্থ প্রতিষ্ঠা করার জন্যে হিমায়েতপুরের প্রতি তাদের বিকৃত ব্যাখ্যা আসে, হিমায়তের প্রতি অশ্রদ্ধা আসে। আজকে অনেকেই শুনি এই হিমায়েতপুর ইষ্টভীতি পাঠান না, এই হিমায়েতপুর ঠাকুর অনুকূলচন্দ্র অবিচ্ছেদ্য অঙ্গ। যারা ঠাকুরকে ভালোবাসেন তারা হিমায়েতপুরকে ভালোবাসেন। তার ষটস্তম্ভের একটা স্তম্ভে তিনি বলেছেন, প্রতি বৎসরের ন্যায় ন্যায্য সমর্থ সংকুলান থাকিলে তোমার প্রিয় পরমের এই তীর্থস্থানে একবার নতজানু অভিনন্দন জানাতে কুণ্ঠিত করি না, ভুল করিও না। সুতরাং যার সমস্ত তীর্থ হিমায়েতপুর, যার 58 বছর লীলানিকেতন হিমায়েতপুর, যার মুখে কথায় ভাষায় আলোচনায় তার সমস্ত দর্শনে হিমায়েতপুরে গুণ কীর্তন করেছিলেন, হিমায়েতপুরে ভালোবেসেছিলেন, পরমতীর্থ মহাতীর্থ বলে মন্তব্য করেছিলেন, সে হিমায়েতপুরকে আজকে যারা নানা রকম কথা বলে মনে খুব কষ্ট হয়।
সুতরাং আপনারা কষ্ট করে এসেছেন ঠাকুরকে প্রণাম করার জন্যে, হিমায়েতপুরকে ভালোবেসে, ঠাকুরকে ভালোবেসে কষ্টকে উপেক্ষা করে এসেছেন। ভালো খাওয়ার জন্যে নয়, সুখের জন্যে নয়, শান্তির জন্যে নয়, আনন্দের জন্যে নয়, শুধু ঠাকুরকে একটু প্রণাম করার জন্যে, একটু প্রসাদ পাওয়ার জন্যে, নিজের জীবনকে ধন্য করার জন্যে। সুতরাং সুধী ভক্ত সজ্জন, আজ উৎসব আছে, আগামীকালকে উৎসব চলবে। সুতরাং এই দুটো দিন একটু কষ্ট হলেও শৃঙ্খলার মধ্য দিয়ে একটু সবাই সব দিকে লক্ষ্য রেখে এই সময়টা অতিক্রম করে আগামী দিনগুলি যাতে আমরা আরও সুন্দর সুশৃঙ্খল এবং সমষ্টি পরস্পরের মেলবন্ধনের মধ্য দিয়ে তার আরও এগিয়ে নিতে পারি, এই হিমায়েতপুরের কর্ম সৎসঙ্গ আন্দোলনকে আরও এগিয়ে নিতে পারি, এই চিন্তা চেতনা নিয়ে আগামীকাল সকাল 9টায় সম্মানিত শ্রদ্ধেয় ঋত্বিকদের সমন্বয় ঋত্বিক কার্যালয়ে ঋত্বিক পরিষদের মিটিং উপস্থাপিত হবে সকাল 9টায়। সম্মানিত ঋত্বিক প্রতিঋত্বিক যারা আছেন ওই সঙ্গে সদস্যতা সবাইকে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। পাশাপাশি আগামীকাল সকাল 11টায় আমাদের দ্বিতলে হলরুমে ঋত্বিক যাজক অধ্বর্য সম্মানিত সকলের সমন্বয়ে ঋত্বিক সম্মেলন অনুষ্ঠিত হবে বেলা 11টায়। সেখানে উপস্থিত থাকার জন্যে সকলকে অনুরোধ জানিয়ে আপনাদের সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ, সুদীর্ঘ জীবন, সুস্বাস্থ্যময়, কল্যাণময়, পারিবারিক শান্তি, সামাজিক শান্তি, সমস্ত শান্তি নিজের বর্ষিত হোক, এই প্রার্থনা প্রভুর চরণে রেখে আপনাদের সকলকে আমার ঠাকুরকে আবার চরণে প্রণাম নিবেদন করে জয় গুরু।